এবং প্রশাসনিক কর্তাদের কাছে অনুরোধ করব, আমাদের সামনে ভক্তদের একটু সাইড করে দিন, আমাদের ভক্তদের একটু সাইড করে দিন, আমরা রথ বের করবো এবার। বাকি আছে? করে নাও, করে নাও। প্রশাসনিক কর্তাদের কাছে অনুরোধ করব এবং আমাদের ভলেন্টিয়ার্স ভাইদের কাছে অনুরোধ করব, তোমরা সামনে সব ক্লিয়ার করে দাও, সামনে সব ক্লিয়ার করে দাও।
চলে আয় তাড়াতাড়ি। হ্যালো গাইস, আমাদের বামনঘাটের নাম করা ফুচকার দোকান এটা। চল আমরা মেলায় নাম।
সামনে থেকে সবাই সাইড দিন। আমাদের রথ এবার আমরা বের করব। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা জায়গাটাকে ক্লিয়ার করুন এবং প্রশাসনিক কর্তাদের কাছে অনুরোধ করছি, আপনারা দু সাইডে, আপনারা দু সাইডে।
দাম মাত্র 10 টাকা। এছাড়াও পার আঙট আছে, দাম মাত্র 10 টাকা।
চল, চল, চল,
লুডো মাত্র 10 টাকা।
ইছামতি ভ্যারাইটি স্টোর্সের পক্ষ থেকে এ কথা জোর দিয়ে বলতে পারি, এমন সুন্দর সুন্দর জিনিস।
নিচের দিকে দেখেছো?
আবার কি আছে? ব্রেক ডান্স। এই ডিস্কো ওই দিকটা।